২ দিন ধরে এরকম হয়েছে না? কালকে রাতে এরকম হয়েছেন। এরকম কি আপনি ইচ্ছাকৃতভাবে করছেন না আপনার সাথে কোনো জিনিস আছে সেটা বলবেন?
না।
হ্যাঁ, কথা বলেন।
প্রশ্ন করেন।
আমি তো বললাম যে আপনি কি ইচ্ছাকৃতভাবে করতেছেন, এই যে অজ্ঞান যে থাকেন, খাওয়া দাওয়া বন্ধ, সেন্স নাই, ব্যালেন্স ঠিক নাই আপনার শরীরে। সত্য কথা বলবেন।
ইচ্ছে করে কি কেউ কোনদিন না খেয়ে থাকতে পারে?
না, সেটা আমি জিজ্ঞাসা করছি, যা প্রশ্ন করবো প্রশ্ন উত্তর দিবেন সঠিকভাবে, ঠিক আছে? কালকে কোন সময়তে এরকম হয়েছে?
কাল সকালকার থেকেই।
কালকে সন্ধ্যা থেকে আজকে সন্ধ্যা 2 দিন হয়েছে। 2 দিন ভিতরে খাওয়া দাওয়া করছে?
না, খাওয়া দাওয়ার ভিতর কাল
খাওয়া দাওয়া নাই, শুধু ঘুম পাড়ছে।
সন্ধ্যার আগে।
আসরক্তর সময় মনে হয় একবেলা ভাত খাইছিল।
আচ্ছা, তাছাড়া কোনো খাওয়া দাওয়া নাই, শুধু পানি ওখানে সারাদিন রাত শুধু ঘুম পাড়ছে,
না, পানিও খায় নাই। না, হ্যাঁ,
দাই হলেই নে।
তার তো সেন্স ছিল না, ঠিক আছে?
শোনে না।
এখন এই যে আপনার সাথে যে উপরি ভাব আছে, এগুলো তো আপনার সবগুলো আপনার চোখের সামনে ধরা দেয়, আপনি দেখতে পারেন, তাই না? এই আপনাকে যে অজ্ঞান করে রাখে, হ্যাঁ
না।
দেখতে পারেন আপনি?
না।
আপনার সাথে কথা বলে?
না।
কথা বলে না।
না।
এই পানিটুকু খান, বিসমিল্লাহ খাবেন। চা চা না, উপরে চা না, আপনার তো সবগুলো কাজ করা হয়েছে, শরীরে এখন তো বোবা নাই আপনার, বুঝেন নাই? এখন তার সাথে তিনটা জেন আছে, তিনটা জেন আছে, একটা বোবা জেন, যে মহিলা সে হলো কি বোবা, আর যে পুরুষ দুইজন আছে সেরা দুজনকে কথা বলতে পারে। কথা বুঝছেন? এখন তো আপনার সেন্সে মানে ব্যালেন্স ঠিক আছে, তাই না?
আচ্ছা।
আছেন এখন, সবাইকে চিনতে পারেন এখন এদিক দিয়ে আশেপাশে যে কাছে চেনেন।
হ্যাঁ, চিনি।
এই যে আপনাদেরকে যে এত ডাকাডাকি করলো কিছুক্ষণ আগে, আপনাকে জানেন?
ওই ডানের পাশে বসে আছে, এটা কারা হচ্ছে?
না।
এ পাশে কারা এটা আপনার?
ওই ডানের পাশে চেয়ারে বসে।
দেখেন যে আপনার বাম পাশে যে বসে সে আপনার কি লাগে?
চাচি শাশুড়ি।
আচ্ছা, ব্যালেন্স ঠিক আছে এখন বর্তমান। এখন আমার কথা শুনেন, তার যে এতক্ষণ যে আমি কাজগুলো করলাম, ঠিক আছে, এটা তার মন শয়তানের কোনো সমস্যা না, ঠিক আছে? সবগুলো উপরিভাবে থেকে হয়েছে। আমি তো সবগুলো এসে চেক দিছি, তবু তার মুখে তো জানলাম, বুঝলেন?
হ্যাঁ,
যদি মন শয়তানকে হতো 2 দিন না খাই থেকে অথবা হঠাৎ একসময় না একসময় কিন্তু জ্ঞান ফিরে এসে আসা দেখতো আপনাদের, ঠিক আছে না? কিন্তু আপনাদের সাথে কথা বলা হয়নি, ঠিক আছে?
হ্যাঁ,
উপরিভাবে সমস্যা, এগুলা তার বাপের বাড়ির থেকে আসা হয়েছে, এবং তার বাপের বাড়ির থেকে না, তার পাশের বাড়ি একবার বাসের সব আছে দেখছি।
তাতে ধরছে কতদিন হলো?
এটা বিয়ের পরে থেকে ধরা হয়েছে, আমাকে বলছেন? এটা বিয়ের আগে ছিল না, তার সাথে কোনো কীভাবে রিলেশন ছিল না, কিন্তু ওই বিয়ের বন্ধুর কারণে তারপরে তার সাথে আসা হয়েছে, ফিরে নিজে না আসা হয়েছে তার সাথে, ঠিক আছে? এই উপরি ভাব হচ্ছে পিসটা, এটা জিনিস টয়লেটে পারে থাকে, মানে জিন তো সাপা জিন, বুঝলেন?
আটকা দেখতেছে ওরা। তোমরা তো আর এক কথা 100 বার কল লাগে না।
তিনটাই সাপা জিন, কিন্তু পিছাইটা মানে যেগুলো ঝাড়ুক সন্তান, নাম ঠিকানা নাই, অবৈধ, মানে যেগুলো করে নাম নেই ওদের, এরকম অবস্থাগুলো করতেছে।
হ্যাঁ
এখন যদি তার শরীরে উপস্থিত করে হাজির করে কথা বলে, তার শরীরে যেতে বলতেছেন প্রেগনেন্ট, তাই না?
হ্যাঁ,
তার শরীরে প্রেশার পড়বে। এখন অন্যভাবে যদি কাজ করেন তাহলে এটা আমার সবথেকে ভালো হবে।
মানে যেটা ভালো হবে সেটা করা লাগবে।
এখন ধরেন আমি একটা জিন জাতি, আমার একটা একটা ধারণ ক্ষমতা, যেখানে আমি কিন্তু হালকা এখানে গুণগান দিচ্ছি, আমার কিন্তু অনেক ক্ষমতা আছে, কিন্তু আপনারা দেখেন এরকমভাবে যদি তার শরীরে প্রেশার দেই, তাহলে হাজির হবে না, আটু প্রেশার দেবো, যেহেতু পেটে একটা বাচ্চা আছে, ওটা বাই চান্স একটা সমস্যা ক্ষতি হতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ,
যে দিকটা আপনি ভালো সলিউশন পাবেন সেদিকটা আপনার কাজ করে দেবো। এখন তার আসলে হাজির করা ছাড়া আপনাদের সাথে যদি হাজির করে কথা বলেন, আমার আসলে হাজির করে কথা বলাতে পারবো এবং একবার ছাড়িয়ে দেওয়া যাবে তার শরীর থেকে। তার শরীর যদি না থাকে তাহলে এরকম সমস্যা হবে না। আমার কথা বুঝতে পারছেন?
তো সেটা তাহলে যেটা ভালো হয় সেটা করে দেবেন।
হ্যাঁ, কারণ ভালো পরামর্শ আপনাদের দেবো, যেহেতু আমি একটা
আপনি
হ্যাঁ,
মুসলমান, আপনার মুসলমান, আমিও মুসলমান, আমি একটা সাপা জিন, জিন ইনসানের বিচার হবে, আপনার ইনসান, আমরা জিন জাতি। এখন তো আসলে যদি প্রেশার দিই, খারাপ জিনিস কিন্তু আমাদের ভদ্রভাবে আসবে না, ভদ্রভাবে আসবে না, কিন্তু খারাপভাবে পাগলামি এসে করবে।
না না, হ্যাঁ,
যেহেতু বাচ্চার একটা ক্ষতি করে দিল, পরে কিন্তু আমি সেটা বলছিলাম, বাচ্চার একটা ক্ষতি করে বাই চান্স একটা ক্ষতি হয়ে গেল, তাহলে কিন্তু অনেক ভোগা ভুগতে হবে আপনাদের, ঠিক আছে?
বাচ্চার যিনি ক্ষতি না এটাই চাই। না, হ্যাঁ
এখন তার আয়োজন, তার জ্ঞানটা আগে ফিরে আনলাম আমি, ঠিক আছে? এখন তার আসলে কোনো কিছু নেই, তাদের সাথে যদি কথা বলতে চান আমাদের এখানে হাজির করে কথা বলাতে পারবো, যদি কথা বলেন।
করেন।
কিন্তু তার আসলে যদি হাজির করে কথা বলে তাহলে একটা রিস্ক থেকে যাবে,
হ্যাঁ হ্যাঁ না, আপনার
হ্যাঁ
কারণ রিস্ক নিয়ে প্রয়োজন নেই।
শরীরেই করেন।
যেহেতু আপনাদের ভালো জন্য আমি বললাম, কথা বলছেন?
হ্যাঁ হ্যাঁ
কারণ আমরা একটা জিন জাতি সবগুলো কোরআন দিয়ে চিকিৎসা করি, একজনের ক্ষতিকর কোনো কাজ করবো না, হাজির করতে পারবো, তার শরীরে প্রেশার দেবো, হাজির হয়ে যাবে, বুঝছেন? হাজির হয়ে যেরকম এসে পাগলামি করবে, হাত পা ছাপাছাপি করবে অথবা প্রেশার করবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, না এতে যে আঘাত
হ্যাঁ, আঘাত পাবো, বাই চান্স একটা ক্ষতি হতে পারে সাইটে, ঠিক আছে না?
তার আপনার তো নিয়ে যান গা, ভালো না এই খারাপ।
ওটা যেহেতু আমাকে আনছেন, যেহেতু চিকিৎসা না, আমি ওগুলো ছাড়িয়ে নিয়ে যাবো, তাবিজ কবজ দেবো না কোনো কিছু, আমাকে তো বললেন ছাড়িয়ে নিয়ে যাবো, সকলের চিকিৎসা ছাড়া দেওয়া হবে। তাবিজ কবজ রেখে তাবিজ কবজ আপনাকে দিলাম, 3 মাস শরীর ভালো থাকলো, বন্ধ করে দিলাম, দূরে দাবিয়ে রাখলাম, তাবিজ নষ্ট হয়ে যাবে, সাগজ করবে, তাবিজ নষ্ট হয়ে যাবে, আবার এসে যে পাগলামি করবে, কোনো তাবিজ কবজ দেবো না, উপরে ছাড়িয়ে দেবো, এরকম সমস্যা ইনশাল্লাহ হবে না, এটুকু ভরসা রাখবেন। এখন যদি তাদের সাথে কথা বলতে চান আমি কথা বলাতে পারবো।
কি কর, মানে সাদিয়ার শরীরে নিব না,
হ্যাঁ, মানে তার শরীরে উঠাবো না,
সাদিয়াকে কোনো ই করবো না, ও কেন ই মানুষ,
এটাই ভালো, এটাই করা লাগে।
কিন্তু হ্যার শরীরে নিয়ে কথা শোনাইবো,
আমি তো বলছি তার শরীরে উঠালে তার শরীরে আমি প্রেশার দেবো, যেহেতু আমি কাজ করবো তার শরীরে প্রেশার পড়বে, বাই চান্স একটা ক্ষতি হবে, যে তারপরে আমার বাচ্চা আছে, বুঝেন নাই?
ক্ষতি যাতে না হয়।
সেটার জন্য কাজ করছি। এখন যদি আপনারা মতামত দেন তাহলে আমি চিকিৎসা এরকম ভাবে করতে পারবো, আর যদি না বলেন তাহলে অন্য পর্যায়ে কাজ করতে হবে, মানে তার সাথে যে কজন আছে আমার শরীরে উপস্থিত কথা বলাতে পারবো, এটুকু তাদের সাথে কথা বলতে পারবেন, সমস্যা নেই।
মানে আর শরীরে কথা কব।
কিন্তু তার সাথে যদি আমাকে চিকিৎসা না, তার শরীরে থাকবে না, এগুলা হাজির হলেও থাকবে না, না হলে থাকবে না, বুঝছেন? এগুলো সবগুলো যদি আমাকে চিকিৎসা আমি নিয়ে যাবো এগুলাকে।
নিয়ে যান।
নিয়ে যান।
সাদিয়া, এই যে আপনার সমস্যা যেগুলো ছিল, এখন কি আর ওরকম অবস্থা আছেন আপনি?
হুম।
এরকম কবে তো হয়েছিলেন আপনি? মানে যে আপনি যে অজ্ঞান হয়েছিলেন, অজ্ঞান হয়েছিল না কি হয়েছিল? আপনার কথা বলেন।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
অজ্ঞানী ছিল।
অজ্ঞান হয়েছিল, এখন কবে হয়েছিল? কবে হয়েছিল বলেন?
কালকে সন্ধ্যার আগে থা।
সন্ধ্যার আগের থেকে, মানে 2 দিন ধরে এরকম অজ্ঞান হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তখন মানে জ্ঞান ছিল না, তাই না?
না, কথা বলতে শোনে।
এখন তো কথা বলতেছে ইনশাল্লাহ, এখন বর্তমানে তো কথা বলতেছে।
হ্যাঁ, আমি কথা বলতে কথা বলতে
আমি যখন আসছি তখনও জ্ঞান ছিল না, শুয়ে অবস্থায় ছিল, মোটামুটি এটা উপরিভাবিত সমস্যা ছিল।
না।
আমাকে তো বলছেন উপরিভাবিত সমস্যা ছিল, পিছাইটা কিছু জিন ছিল, তার আসলে মানে বুবা বানিয়ে রাখছিল, ঠিক আছে?
হ্যাঁ,
তার জন্য জ্ঞান ছিল না, কোনো কিছু খাওয়া দাওয়া করতে পারেনি 2 দিন, ঠিক আছে না?
না কিছু খায় নাই।
এখন মোটামুটি ইনশাল্লাহ তো সুস্থ রোগী,
সুস্থ
সুস্থ,
কথা বলেন, তাকে জিজ্ঞেস করতে পারেন।
সুস্থ
সুস্থ না,
সুস্থ।
মানে মোটামুটি এখন একটু তো খারাপ লাগবেই, মোটামুটি কি আপনি সুস্থ আছেন এখন বর্তমান?
হুম।
কথা বলেন।
আচ্ছা।
আচ্ছা ইনশাল্লাহ আছে, রোগীটা সুস্থ হয়েছে ইনশাল্লাহ, তাই না?
সুস্থ ইনশাআল্লাহ।
সব আল্লাহ পাকের হুকুমে আমার উসুলে মাত্র হয়েছে, ঠিক আছে? কাজ করতেছি আপনি।